ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোকপাত করব সেটি হচ্ছে যে ঘরে প্রজাপতি আসলে কি হয়, কোন রঙের প্রজাপতি আসলে কি হয়, কারোর গায়ে বা কোনো বস্তুতে বা অন্য কোথাও বসলে কি হয়, সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন প্রজাপতি, এই যে প্রজাপতির যে জীবন প্রণালী, একটা পূর্ণাঙ্গ প্রজাপতির জীবন প্রণালী যদি দেখেন, সেখানে কিন্তু ট্রান্সফরমেশন অর্থাৎ পরিবর্তন। একটা শুয়োপোকা থেকে একটা প্রজাপতি হওয়ার, অর্থাৎ ছিল রুমাল হয়ে গেল বিড়াল, সেরকম অবস্থা। কিন্তু যদিও সেটা কাল্পনিক রুমাল আর বিড়ালের ব্যাপারটা, কিন্তু এটা বাস্তব। সৃষ্টিকর্তা এত সুন্দরভাবেই সৃষ্টি করেছেন যে এই প্রজাপতি মানেই কিন্তু সৌন্দর্য, নান্দনিকতা এবং জীবনে পরিবর্তন, শুভ পরিবর্তনের সূচনা। তাই এই প্রজাপতি বাড়িতে আসলে খুবই শুভ পরিণতি আপনার জীবনে আপনি দেখতে পাবেন। প্রজাপতিকে মা লক্ষ্মীর রূপ মানা হয়, তাই ঘরে প্রজাপতি আসা একটি শুভ সংকেত। প্রজাপতি ঘরে আসলে সুখ সমৃদ্ধি, সৌভাগ্যের আগমনের একটি বার্তা দেয়। পজিটিভ এনার্জি বৃদ্ধি হয়, আপনার জীবনে যা কিছু ভালো সেগুলোর সূচনা হবে, যা কিছু মন্দ, যা কিছু সমস্যাময় সেগুলো থেকে জীবন পরিবর্তন হবে। অর্থাৎ একটা টার্ন, একটা you turn আপনার জীবনে আসবে। ঘরে একটা খুশির বাতাবরণ তৈরি হবে। ঘরের যেই সমস্ত ঝুট ঝামেলা, ঝগড়া, সমস্যা সেগুলো শেষ হয়ে যাবে। এটারই কিন্তু ইঙ্গিত দেয় ঘরে যদি আপনার প্রজাপতি আসে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে ঘরে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, এখানে বসছে ওখানে বসছে, যত্রতত্র। এটা কিন্তু আপনার মনোবাসনা পূর্তির প্রতীক, অর্থাৎ আপনার ইচ্ছা পূর্ণ হবে, এটাই কিন্তু ধরা হয়। আপনি ধরুন ঘরে এসেছে এমন কোনো প্রজাপতি দেখছেন, সেটা মানেও আপনার মনোবাসনা পূর্ণ হবে। ঘরে এসেছে আপনি দেখছেন, সেটাও আপনার মনোবাসনা পূর্ণ হতে চলেছে জানবেন। ঘরে শুভ বিবাহের একটা সূচনা হয়, মানে শুভ বিবাহের একটা যোগ তৈরি হয়। দাম্পত্য জীবনে একটা খুশির বাতাবরণ তৈরি হয় এই প্রজাপতি যদি আপনি দেখেন ঘরে এসেছে। এবারে আমরা আপনাদেরকে বলবো যে ব্যক্তিগতভাবে ধরুন আপনার গায়ে এসেছে বসেছে, আমরা সাধারণত বলি অবিবাহিতদের গায়ে বসলে কি হয়, আমাদের কাছে অনেক প্রশ্ন আসে। হ্যাঁ, তার জীবনে একটা পরিবর্তন, ট্রান্সফরমেশনের একটা সূচনা দেখতে পাওয়া যায় এবং তার একটা শুভ পরিণয়, বিবাহের একটা যোগ তৈরি হয়। আর বিবাহিত বা বিবাহিতাদের গায়ে বসলে তার দাম্পত্য জীবন সুখী, তার পরিবারে একটা শুভ বাতাবরণ তৈরি হচ্ছে, এগুলোর সূচনা দেয়। অনেক সময় দেখতে পাওয়া যায় যে বিভিন্ন জায়গায় এসে প্রজাপতি বসেছে। দেখুন, প্রজাপতি মানেই কিন্তু একটা সুখী, সমৃদ্ধশালী, সৌভাগ্যময় একটা বাতাবরণের একটা ইঙ্গিত। তাই যেখানে বসেছে সেটা থেকেই আপনি কি করবেন, রিলেট করবেন যে সেটা আপনার আর সৌভাগ্যের দিকে যাচ্ছে, সেটা আপনার বাড়তির দিকে যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। আর মা লক্ষ্মীর আমাদের কাছে প্রশ্ন এসেছিল যে মা লক্ষ্মীর প্রতিমায় এই প্রজাপতি বসেছে, তাহলে সেটা কিসের প্রতীক? খুব শুভ, মা লক্ষ্মীরই প্রতীক বা মা লক্ষ্মীর কাছেই এসে পৌঁছেছে। অর্থাৎ কি বার্তা দিচ্ছে? এই বার্তাই দিচ্ছে যে আপনাদের পরিবারে একটা সুখী খুশির মহল তৈরি হচ্ছে, ধনধান্যে পরিপূর্ণ হতে চলেছেন, মা লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছে বা অলরেডি এসে গেছে, তাই না? অর্থাৎ ট্রান্সফরমেশন আপনার জীবনে দেখতে পাওয়া যাচ্ছে, ধনসম্পত্তি বৃদ্ধির একটি সূচনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে অনেকে প্রশ্ন আসে আমাদের কাছে যে কোন প্রজাপতি দেখলে কি ফলাফল তার জীবনে প্রকাশ পাচ্ছে। দেখুন, কালো দিয়ে শুরু করি। কালো প্রজাপতি বাড়িতে আসলে অনেকে এটাকে শুভ বা অশুভ দুটো ইঙ্গিত হিসাবেই ধরেন। দুটোই কিন্তু পাশাপাশি নিয়ে আপনাকে চলতে হবে, কেননা আমরা জানি চক্রবর্ত পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ, চক্রের মতো পরিবর্তিত হয়, চাকার মতো ঘোরে সুখ এবং দুঃখ, দুঃখের পরে সুখ, সুখের পর দুঃখ, এ রোটেট হতে থাকে, রোটেশন। তাই কালো, এটা শুভ এবং অশুভ দুটোই কিন্তু বার্তা বহন করে নিয়ে আসে। শুভ কি বার্তা বহন করে আনে? ধন সম্পত্তি বৃদ্ধি হবে, সুখ সৌভাগ্য বৃদ্ধি হবে। আর অশুভ কি? কেউ কেউ মৃত্যুর পূর্বাভাস বলে এটাকে ধরেন। আবার অশুভ আরও কি? এটা বলছে যে আমাদের যে পূর্বপুরুষ যারা মৃত, তাদের কাছ থেকে বার্তা বহন করে যাচ্ছে, বা আগাম একটা ইঙ্গিত দিচ্ছে যে be careful about your life, তোমার লাইফ সম্পর্কে, জীবন সম্পর্কে, আয়ু সম্পর্কে একটু তোমরা কি হও, একটু সচেতন হও, বা জীবনে দুঃখ কষ্ট সমস্যার সম্মুখীন হতে চলেছ তোমরা, একটা ইন্ডিকেশন। তাহলে কালো মানে কিন্তু দুটোই অঙ্গাঙ্গিভাবে এটা মাথায় রাখবেন। লাল, লাল যদি প্রজাপতি আপনার বাড়িতে আসে, জানবেন ধনলাভ হতে চলেছে, ধনসম্পত্তি বৃদ্ধি হতে চলেছে, আপনার শক্তি বৃদ্ধি হতে চলেছে, মানে সাহস, শক্তি, পরাক্রম, আপনার যে ঊর্জা, আপনার যে পজিটিভিটি, আপনার যে এনার্জি, সেটা বৃদ্ধি হতে চলেছে। সাদা, সাদা হচ্ছে শুদ্ধতার প্রতীক, পজিটিভিটির প্রতীক। তাহলে শুদ্ধতা এবং পজিটিভিটি আপনার বাড়বে, আপনার জীবনে সাত্ত্বিকতা আসবে, আপনার জীবনে আধ্যাত্মিকতার একটা সূচনা হবে, আপনি আধ্যাত্মিক দিকে যাবেন, এই দিকে কিন্তু একটা ইঙ্গিত দেয়। নীল, নীল প্রজাপতি, এটি হচ্ছে আপনার জীবনে সুখ শান্তি আসবে, আপনার জীবনে একটা ভালো লাগা, ভালোবাসার আর একটা বাতাবরণ তৈরি হবে, আপনি সুখী জীবনযাপন করবেন, সব কিছুতে স্যাটিসফ্যাকশান আসবে, পরিতৃপ্তি আসবে, পূর্ণতা আসবে, এটা বোঝায়। হলুদ, হলুদ কি বোঝায়? ধনসম্পত্তি আপনার বৃদ্ধি পাবে, আপনার সৌভাগ্য বাড়বে, আপনি রঙিন একটা বাতাবরণ আপনি পাবেন, সেটা আপনার আপনি ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি এবং আপনি অর্থাৎ ইন্টারনালি, আপনি মানসিকভাবেও, শারীরিকভাবে, অর্থনৈতিক, ইকোনমিক্যালি আপনি এই যে সৌভাগ্যের আপনি একটা বাতাবরণ পাবেন। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর জীবনে কিন্তু কোনো না কোনো সময় আপনাদের এগুলো ঘটবেই। আর একটা কথা বলে রাখি, যাচ্ছেন আর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনার আগে আগে এই যে কালারগুলোর বললাম, এই কালারগুলোর প্রজাপতি মানে কিন্তু এই ইন্ডিকেশনগুলো দিচ্ছে, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। সর্বে ভবতু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম। শ্রী সীতারাম।